ফ্রেন্ড, আমি চলে এসেছি পার্টির কাছে। তো এটা হচ্ছে তেখালি বাজার। তো hello friends, welcome my YouTube channel. তো আজকেরও একটা ট্রিপে বেরিয়ে পড়েছি। আজকে ট্রিপে যাব বেলদা পেরিয়ে কেশিয়াড়ি। তো এই মুহূর্তে পার্টির কাছে চলে এসেছি। পার্টি আসতেছে, এলেই গাড়ি ছেড়ে দেবো এখান থেকে। তো টোটাল এখান থেকে আমাদের রাস্তা জার্নি আজকের প্রায় 150 কিলোমিটার। তো দেখতে থাকো কী ব্যাপার, কোথা দিয়ে যাচ্ছি, কোন রুট ধরে, সবটাই দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি দেখতে ভালো লাগে আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করো। তো চলে এসেছি তেল পাম্পে, ডিজেল ভরে নিয়ে এখান থেকে বেরোবো। তো বন্ধুরা, আমরা অলরেডি এই মুহূর্তে খাকুড়দা পেরিয়ে চলে এসেছি। তো খুব খিদে পাচ্ছিলো, তাই গাড়িটা সাইড করে দিলাম। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এখান থেকে বেরোবো। আর এই রাস্তাটা এত খারাপ যে কল্পনার বাইরে। রিপেয়ারিংয়ের কাজ চলছে, কিন্তু খুবই খারাপ। গাড়ি খুব ধীরে চালাতে হচ্ছে, ধরে ধরে। তো দেখতে থাকো। এই মুহূর্তে আমরা বেলদা চলে এসেছি। তো ওখানে খাওয়া দাওয়া করতে পারিনি, কারণ হোটেলটা খুব একটা ভালো ছিল না। তাই বেলদা স্টপেজে এখানে খুব ভালো ভালো হোটেল আছে, তাই চলে এসেছি এখানে। এখানে খাওয়া দাওয়া করব, তারপরে বেরোবো। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুরের ভিতরে অলরেডি ঢুকে গেছি। এটা পশ্চিম মেদিনীপুর পড়ছে। তো আমরা বর্তমান কংসাবতী নদী ক্রস করছি। এই নদী থেকেই বালি উৎপন্ন হয়, এই যে দেখতেই পাচ্ছ। ব্রিজটাও খুব সুন্দর, পুরো নদীটা শুকনো, অল্প একটু জায়গা থেকে জল নিকাশি আছে, আর না হলে পুরো নদীটা বালি ভর্তি। এখান থেকেই বালি উৎপন্ন হচ্ছে, বালি এখান থেকেই আমাদের মেদিনীপুরের সাইডে বা অন্যান্য বিভিন্ন জায়গায় যাচ্ছে।
বন্ধুরা, আমরা কংসাবতী নদী পেরিয়ে কিছুটা আসার পর এরকম একটা পরিবেশ পেয়েছি। দুপাশে বেশ সুন্দর গাছ লাগানো আছে রাস্তার দুপাশে। এই রকম পরিবেশ থাকলে গাড়ি চালাতেও খুব ভালো লাগে। আর এই দিকটাই দেখো শুধু জঙ্গলে ভর্তি, মানে এই গাছগুলো পুরোটাই লাগানো আছে, যার কারণে জঙ্গলময় হয়ে আছে। আর এই যে এখানকার লোকাল এরা কাজ করে বাড়ি ফিরছে, অনেকগুলোই গাড়ি আমাদেরকে পাস করলো। তো বন্ধুরা, আমরা অলরেডি পৌঁছে গেছি যেখানে আমাদের মাল লোডিং হবে। এইটা হচ্ছে লোডিং পয়েন্ট, এইখানে আমাদের গাড়ি লোডিং হবে। তো লোডিংয়ের জন্য গাড়ি লাগিয়ে দিয়েছি অলরেডি, তো দেখতে থাকো। বন্ধুরা, লোডিং যেখানে হচ্ছে আমাদের গাড়ি, তার ঠিক পাশেই এরকম শুকর পালন করে। তো খুবই সুন্দর লাগছে দেখতে। এই পাশেও আছে একটা, আর ওই ভিতরে একটা আরো বড়। তো বন্ধুরা, আমাদের গাড়ির লোডিং শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই প্যাকেটগুলো লোডিং হচ্ছে, এগুলো হচ্ছে ফিড। তো কি কি কাকা, এগুলো বস্তার কত কেজি ওজন আছে? 50 কিলো।